Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। সকাল থেকে আকাশ তুলনামূলক পরিষ্কার, ঠান্ডা না থাকলেও বাতাসে শিরশিরানির অনুভূতি রয়েছে। তাপমাত্রা অনেক জায়গাতেই শুক্রবারের থেকেও কিছুটা কমেছে। এদিন দক্ষিণবঙ্গের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুই এক জায়গায় বজ্রবিদ্যুতের সতর্কতাও জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর। রবিবার ও সোমবার পশ্চিমের জেলাগুলির কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের কোনো কোনো জায়গায় বৃষ্টিপাত হতে পারে। সোমবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। 27শে ফেব্রুয়ারি অর্থাৎ মঙ্গলবার পশ্চিমের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। শনিবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন উত্তরবঙ্গের সবকটি জেলারই কোথাও না কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ রবিবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, শুধুমাত্র দার্জিলিংয়ে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। আপাতত জেলাগুলিতে রাতের তাপমাত্রার পরিবর্তন তেমন কোনো পূর্বাভাস নেই। শনিবার সকালে দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, এদিন উত্তরবঙ্গের মতো দক্ষিণবঙ্গের সবকটি জেলায় কোথাও না কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ রবিবারের আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও আপাতত রাতের তাপমাত্রার পরিবর্তনের তেমন কোনো পূর্বাভাস নেই। শনিবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় কলকাতার আকাশ অংশত মেঘলা থাকার সম্ভাবনা। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 29 ও 21 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। তবে রবিবার থেকে কয়েকটি জায়গা শুকনো থাকলেও আংশিক মেঘলা থাকা বা আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। শনিবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 20.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি বেশি। শুক্রবার যা ছিল 20.6 ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতা 91% এবং সর্বনিম্ন 20.3 ডিগ্রি সেলসিয়াস। গত 24 ঘন্টায় কোনো বৃষ্টিপাত হয়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।